কানে শুনি সদা তোমারি কালাম হে খোদা, মসজিদেরি ওই ঝাড়ু বরদাহ কামারে হাত। শোনো শোনো ইয়া এলাহি আমারই মোনাজাত শোনো, আমারই মোনাজাত শোনো, আমারই মোনাজাত শোনো, আমারই মোনাজাত। যেন কানে শুনি সদা তোমারি কালাম হে খোদা, যেন কানে শুনি সদা তোমারি কালাম হে খোদা। মসজিদেরি ওই ঝাড়ু বরদাহ কামারে হাত। শোনো শোনো ইয়া এলাহি আমারই মোনাজাত শোনো, আমারই মোনাজাত শোনো। সকালবেলা ফজরের নামাজ পর রাস্তাতে একটু হাঁটাহাঁটি, পাশে একটা সুন্দর একটা গজল বললাম, ইসলামিক গজল। ফজরের পরে মনটা অন্যরকম একটু শান্তি লাগে, গ্রামের আবহাওয়া, একটু গ্রামের মাঠে রাস্তায় একটু ঘোরাঘুরি, একটা শান্তি অন্যরকম। যাক আলহামদুলিল্লাহ, এইবার রমজান মাসটা বাড়িতে থেকে পরিবারের সাথে কাটাতে পারতেছি ইনশাল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবার রমজান মাসটা ইনশাল্লাহ পরিবারের সাথে কাটাচ্ছি। বারে বারে তো আর পরিবারের সাথে কাটানো হয় না। রমজান মাসে বাইরে ছিলাম, ঢাকায় বা ময়মনসিংহে ছিলাম এক বছর। সামনে রমজান আল্লাহ যে কীরকম কাটায় সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই রমজান তো চলেই গেল, প্রায় আজকে ষোলোটা রোজা চলে যাচ্ছে ইনশাল্লাহ আমাদের মধ্যে থেকে।
সামনের রোজন যে কই থাকি, আল্লাহ অতদিন সুস্থ রাখুক সবাইকে, দোয়া করি ইনশাল্লাহ। গ্রামের মাঠে অনেক সুন্দর পরিবেশ, ফজরের নামাজের পর একটু ভালো লাগে, অন্যরকম পরিবেশ, চতুর্দিকে পাখির কিচিরমিচির শব্দ, এর ভেতরে হেঁটে চলা আনন্দ, মানে অন্যরকম একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই শেষ।